হ্যালো, আসসালামু আলাইকুম। Sharmin vlog থেকে আমি শারমিন আলম চলে আসলাম নতুন আরেকটি আলাদা ভিডিও নিয়ে। তো শারমিন ব্লগে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম। আজকে ব্লগটা একদম সন্ধ্যা থেকে শুরু করে দিলাম আজকে। তো আজকে সন্ধ্যাবেলা কেন স্টার্ট করে দিলাম, কালকে আমার বাসায় দাওয়াত আছে, গেস্ট আসবে, তো সেজন্য একটু প্রিপারেশন আছে না আগের দিন, সেজন্য এখন কিচেনে আসলাম, হালকা প্রিপারেশন নিতেছিলাম, টুকটাক গুছাইতেছিলাম। তো কালকে হঠাৎ করে কেন দাওয়াত আমার বাসায় বা কাদেরকে দিলাম, দিতেছি অবশ্য সব ফ্রেন্ডদেরকেই, মানে আমাদের বান্ধবীদের গ্রুপেই দাওয়াত। তো কেন দিতেছি দাওয়াত হঠাৎ করে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই, তো সেটা তো এখন বলবো না। তো কেন কি উপলক্ষে অনুযায়ী দাওয়াত সেটা জানার জন্য অবশ্যই অবশ্যই শারমিন ব্লগের সাথেই থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, তাই না? আমি জানি অবশ্য সাথেই থাকবেন, আমার এতটুকু আমার ভিউয়ার্সদের প্রতি ভরসা আছে, কারণ এ পর্যন্ত দেখছি শারমিন ব্লগের সাথেই সবাই আছেন, থাকবেন আশা করি। আশা রাখতে তো দোষ নাই, তাই না? তো অবশ্যই জানি না কালে কতটুকু ভিডিও করতে পারি, কারণ জানেনই তো একসাথে সব হলে হই হুল্লা চিল্লা চিল্লি, মানে আড্ডা পাইলে তো আমরা সব ভুলে যাই দিন দুনিয়া। এটা আমার জামাই বলে থাকে, বান্ধবী পাইলে আমার বউ দুনিয়ায় সব ভুলে জায়গা, কথা কিন্তু ঠিক। শুধু আমি নয়, সবাই আমরা অনেক মজা করি। তো আড্ডা পাইলে কতটুকু ভিডিও করতে পারি জানি না, তো যতটুকু পারি ট্রাই করবো আপনার সাথে শেয়ার করার, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি আজকের ব্লগটি। তো দেখতেই থাকেন, সাথেই থাকেন শারমিন ব্লগের। কালকে সব বান্ধবীদেরকে দাওয়াত দিলাম, সকালে নাস্তার দাওয়াত। তো নাস্তার দাওয়াত দিলেও দেখা যায় আস্তে আস্তে 11টা 12টা বাজে যাবো। তো কালকে রান্না করব কি, বিরিয়ানি রান্না করব এবং সাথে চিকেন ফ্রাই। আর যে এটা চালের প্যাকেট আনলাম একটা পোলাও, এটা হলো তান্দুরি মশলা। তো এখন আমি গরুর মাংসগুলো একটু ভিজিয়ে রাখছিলাম, এখন ইয়ে করে রাখবো, কেটে কেটে ধুয়ে রাখবো। প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম এ পাতিলে সবগুলো একসাথে, ভাবছি রান্না করে ফেলবো। পরে দেখি এটার মধ্যে চাল আর মাংসই মানে পুরো হাঁড়ি ভইরা গেছে গা, নিব না। পরে কী করলাম, অল্প এটার মধ্যে দিয়ে দিছি আর এটার মধ্যে দিয়েছি, সেজন্য এখন সুন্দর হয়েছে। তো সালাদ এখানে এখানেও আছে। তো সালাদ অনেকগুলো বানাইছি, সেজন্য দুই প্লেটে রাখলাম। বিরিয়ানির সাথে চিকেন ফ্রাই।
এই সোনালি কালার।
আমার ব্লগ করো উদয় দিলে কে না গো।
মেহমানটা ফাতিল দিয়ে দিছি বেশি করে খাওয়ার জন্য, প্লেট ইয়ার দ্বারা দিলে তো অল্প অল্প করে খাইলে হইলে।
দেখো আমরা পাইরা দিই নাকি পাতিল দিয়ে দেই, যার যেটা পছন্দ সেটা
সেটা নিয়ে নিয়ে খাইবো। হ্যাঁ, মেহমানদারি করে একটু একদম সব মেহমান চলে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে বিকালবেলা একটু বের হলাম। আমরা একটু grado গেলাম। তো grado এর আগে আমি কখনো যাই নাই, এইবারই ফার্স্ট টাইম। আমি monfalcone আসছি বেশ ৬-৭ বছর হয়েছে, কিন্তু গ্রাদোতে আমি কখনো যাওয়া হয়েছে না, যাবো যাবো বলে আর যাওয়া হইলো না। তো ফাইনালি আমি আজকে গেলাম। তো আমরা মোটামুটি অনেক মজা করছি এবং grado শহরটা দেখতে অনেক সুন্দর, সত্যি কথা। এটাকে টুরিস্ট পয়েন্ট মানে আসলেই দেখার মতো, অনেক সুন্দর। তো এই ব্রিজটা দেখে আমার পুরো মনে হয়ে গেল যে আমি এখন ভেনিসে আছি। ভেনিস এরকম সানমার্গো যাইতে একটা।